ওই মেয়ে ডেকে বলে, আব্বা ওই সাপটা হচ্ছে আপনার বদ আমল।
ওই মেয়ে ডেকে বলে, আব্বা ওই সাপটা হচ্ছে আপনার বদ আমল।
আপনি মদ পান করতে করতে, আব্বা গুনাহ করতে করতে আপনার মন একবারে মরে গেছে।
আপনি মদ পান করতে করতে, আব্বা গুনাহ করতে করতে আপনার মন একবারে মরে গেছে।
আব্বা আপনার ওই নেক আমলটা দুর্বল হয়ে গেছে, সুতরাং ওই সাপটা আপনি নেক আমল এমনভাবে গুনাহ করতে করতে আপনি নেক আমলটা হয়ে গেছে দুর্বল।
আব্বা আপনার ওই নেক আমলটা দুর্বল হয়ে গেছে, সুতরাং ওই সাপটা আপনি নেক আমল এমন ভাবে গুনাহ করতে করতে আপনি নেক আমলটা হয়ে গেছে দুর্বল।
আব্বা শুনেন, ওই সাপটা দুর্বল, ওই সাপটা সবল হয়ে গেছে।
হ্যাঁ ওই সাপটা দুর্বল, ওই সাপটা সবল হয়ে গেছে।
আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হালাল পথে চলেন না।
আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হালাল পথে চলেন না।
আব্বা ওই সাপটা থেকে যদি বাঁচতে হয় তাহলে আপনি এ আপনি নেক আমল চালু করতে হবে।
আব্বা ওই সাপটা থেকে যদি বাঁচতে হয় তাহলে আপনি এ আপনি নেক আমল চালু করতে হবে।
আর যেই লোকটা প্রতিমধ্যে সাক্ষাৎ হয়েছিল ওটা হচ্ছে আপনার নেক আমল।
আর যেই লোকটা প্রতিমধ্যে সাক্ষাৎ হয়েছিল ওটা হচ্ছে আপনার নেক আমল।
আপনি নেক আমল করেন না, সওয়াবের কাজ করেন না, সুতরাং আপনার নেক আমল হয়ে গেছে দুর্বল।
আপনি নেক আমল করেন না, সওয়াবের কাজ করেন না, সুতরাং আপনার নেক আমল হয়ে গেছে দুর্বল।
ওই বিদ্যা পারে নাই।
ওই বিদ্যা পারে নাই।
ভাইয়ের আমার লম্বা ঘটনা।
ভাইয়ের আমার লম্বা ঘটনা।
ওনার মেয়ে বলে, আব্বা শেষবারের মতন আমি আপনাকে বলি, যদি বাঁচতে চান, এখন আপনি মরেন নাই, দুনিয়ার মধ্যে আছেন, আপনি যেই দিনই মরবেন আমলনামা শেষ হয়ে যাবে।
ওনার মেয়ে বলে, আব্বা শেষবারের মতো আমি আপনাকে বলি, যদি বাঁচতে চান এখন আপনি মরেন নাই, দুনিয়ার মধ্যে আছেন, আপনি যেই আমলনামা শেষ হয়ে যাবে।
আব্বা আপনাকে আপনি দয়া করে আমি আপনার মেয়ে কলিজার টুকরা এসে বলি, আব্বা সবগুলা ছেড়ে দিয়ে মন আল্লাহর দরবারে আপনি তওবা করেন।
আব্বা আপনাকে আপনি দয়া করে আমি আপনার মেয়ে আব্বা সবগুলা ছেড়ে দিয়ে মহান আল্লাহর দরবারে আপনি তওবা করেন।
ভাইয়ের আমার লম্বা ঘটনা, ওই দিন থেকে উনি তওবা করে এমনভাবে নামাজি হয়ে গেছে, আল্লাহর সমস্ত গুনাহগুলা ছেড়ে দিয়ে সে এমনভাবে তওবা করলো।
ভাইয়ের আমার লম্বা ওই দিন থেকে তওবা করে এমন ভাবে নামাজি হয়ে গেছে, আল্লাহর সমস্ত গুনাহগুলো ছেড়ে দিয়ে সে এমন ভাবে তওবা করলো।
ওই তো এক তওবার কারণে আল্লাহ তাআলা তাকে যুগের শ্রেষ্ঠ ওলি বানাইয়া দিছে।
ওই তো এক তওবার কারণে আল্লাহ তাআলা তাকে যুগের শ্রেষ্ঠ ওলি বানিয়ে দিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আর তারপর হচ্ছে আল্লাহর নবীর মহব্বত, এটা মোস্ট ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সম্মানিত হাজিরিন, আর তারপর হচ্ছে আল্লাহর নবীর মহব্বত, এটা মোস্ট ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আল্লাহ রসুলের সাহাবী আবু বকর বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز.
আল্লাহ রাসূল।
صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ ইব্রাহিম পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা অত্যন্ত মহব্বত করে ভালোবেসে কোরআন ও তাফসীর মাহফিলের ভুবন নয়াবাড়ি মসজিদ কমিটির উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব ও আমার সম্মুখে উপস্থিত সর্বস্তরের ধর্মমুসলমান ভাইয়েরা, পর্দার অনুসারে সম্মানিত শ্রদ্ধেয় মা ও বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহর কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করেছি যে মহান আল্লাহ তাআলা অত্যন্ত মহব্বত করে ভালোবেসে এই কোরআনী নুরানি মাহফিলে আমাদেরকে যে বসে কিছু কথাবার্তা শোনা এবং বলে যে তৌফিক দান করেছেন, এই যেন আমরা মন খুলে কালিমাত আলহামদুলিল্লাহ।
মহান আল্লাহর কাছে আমরা করছি যে মহান আল্লাহ তাআলা করে ভালোবেসে কোরআন ও তাফসীর মাহফিলের নয়াবাড়ি মসজিদ কমিটির উদ্যোগে ইসলামী মহাসম্মেলনের সভাপতি সাহেব ও আমার সম্মুখে উপস্থিত সর্বস্তরের মুসলিম ভাইয়েরা, পর্দার শ্রদ্ধেয় মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহর কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করেছি যে মহান আল্লাহ তাআলা করে ভালোবেসে এই কোরআন নুরানি মাহফিলে আমাদেরকে বসে কথাবার্তা শোনা এবং বলার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা মন আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, আমি আমার সম্মুখে আল্লাহ কালামে পাক থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজিরিন, আমি আমার সম্মুখে আল্লাহ কালামে পাক থেকে একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের কে সম্মুখে রেখে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি।
এই আয়াতের সম্মুখে রেখে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি।
আল্লাহ তাআলা যদি আমাদের সময় দেন, অল্প সময়ের ভিতরে আলোচনা করব কোরআন এবং হাদিসকে সম্মুখে রেখে।
আল্লাহ তাআলা যদি আমাদের অল্প সময়ের ভিতরে আলোচনা করব কোরআন এবং হাদিসকে সম্মুখে রেখে।
সম্মানিত হাজিরিন, আমরা যারা পৃথিবীতে আছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন, তার শেষ শেষে হিসাব হবে কি হবে কি নাই বলেন?
সম্মানিত হাজিরিন, আমরা যারা পৃথিবীতে আছি, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, তার শেষ হবে কি হবে কি নাই বলেন?
হিসাব হবে না? হিসাব হবে।
সে হবে না, হিসাব হবে।
আমার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আমার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আজকে আমরা দুনিয়াতে চেয়ে দেখি, দুনিয়ার মধ্যে আমরা যে যেটি করে, ব্যবসা করে, চাকরি করে, মানুষ দেশ থেকে দেশান্তরে মানুষ শুধু একটা জিনিসের মধ্যে সাকসেস চাই, যে সাকসেস কোন রাস্তায় কোন পথে।
আজকে আমরা দুনিয়াতে চেয়ে দেখি, দুনিয়ার মধ্যে আমরা যে যেটি করে, ব্যবসা করে, চাকরি করে, মানুষ দেশ থেকে দেশান্তরে মানুষ একটা জিনিসের মধ্যে সাকসেস চাই, যে সাকসেস কোন রাস্তায় কোন পথে, আর আল্লাহ তাআলা বলতেছেন কোন পথে কোন রাস্তায়।
আর আল্লাহ তাআলা বলতেছেন কোন পথে কোন রাস্তাতে। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ বলেন, কঠিন হাসরের ময়দানে যারা আল্লাহর বানানো জাহান্নাম থেকে মুক্তি পাইয়া ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আল্লাহ বলেন যারা জান্নাতে যাইতে পারবে ফাকাদ ফাজ, তারাই সত্যি অর্থে সাকসেসপূর্ণ।
আল্লাহ বলেন, কঠিন হাসরের ময়দানে যারা আল্লাহর বানানো জাহান্নাম থেকে মুক্তি পাইয়া ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, যারা জান্নাতে যাইতে পারবে ফাকাদ ফাজ, তারাই সত্যি অর্থে সাকসেসফুল।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে আমরা দুনিয়াতে যাই করি না কেন, আজকে আমরা ফিটনেস স্মার্টনেস আমরা যদি তালাশ করি না কেন, একটা মানুষ কোটি কোটি বিলিয়ন আজকে টাকা টাকা উপার্জন করে, মানুষ মাথা থেকে পাও পর্যন্ত কষ্ট ক্লাস করে, পরিশ্রান্ত করে একমাত্র সাকসেস হওয়ার জন্য।
আজকে আমরা দুনিয়াতে যাই করি না কেন, আজকে আমরা ফিটনেস, স্মার্টনেস আমরা যদি তালাশ করি না কেন, একটা মানুষ কোটি বিলিয়ন আজকে টাকা টাকা উপার্জন করে, মানুষ মাথা থেকে পাওয়া পর্যন্ত কষ্ট ক্লাস করে, পরিশ্রান্ত করে একমাত্র জোরে বলেন ঠিক না বেঠিক?
জুড়ে বলেন ঠিক না বেঠিক? তবে সাকসেস কোন রাস্তায়, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আছে, হাদিসে আছে, তিনটা কাজ করলে তিনটা কাজ করলে আল্লাহর বানানো জান্নাতে যাওয়া যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে।
তবে সাকসেস কোন রাস্তায়, এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আছে, তিনটা কাজ করলে তিনটা কাজ করলে আল্লাহর বানানো জান্নাতে যাওয়া যাবে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে।
এক নম্বর কাজ হইল, আল্লাহর নবী বলেন, মান আকালা তয়্যিবা, যারা হালাল বক্ষণ করবে খাইবে।
এক নম্বর কাজ হইল, আল্লাহর নবী বলেন, মান আকালা তাইয়্যিবা, যারা হালাল ভক্ষণ করবে খাইবে।
হালাল বক্ষণ অত্যন্ত কঠিন বিষয়, জোরে বলেন ঠিক না বেঠিক?
হালাল ভক্ষণ অত্যন্ত কঠিন বিষয়, জোরে বলে ঠিক না বেঠিক?
আজকাল মানুষ আমাদের সমাজে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ভেজাল যুক্ত, জোরে বলেন ঠিক না বেঠিক?
আজকাল মানুষ আমাদের সমাজে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ভেজাল জোরে বলে ঠিক আর বাকি পাঁচ পার্সেন্ট লোক সত্যিকার অর্থে আপনি
আর বাকি পাঁচ পার্সেন্ট লোক সত্যিকার অর্থে আপনি পশ্চিম পাতে যাচাই করে দেখবেন তারা ঠিকই কিনা, কি বলেন, ঠিক না বেঠিক?
যাচাই করে দেখবেন তারা ঠিকই কিনা, বলেন ঠিক না ঠিক?
এই জন্য আল্লাহ নবী বলেন, মান আকালা তয়্যিবা, যারা পবিত্রতা ভক্ষণ করে খায় তারা হইল ওই আয়াতের মেজদাক টার্গেট হবে।
এই জন্য আল্লাহ নবী বলেন, মান আকালা তাইয়্যিবা, যারা পবিত্রতা ভক্ষণ করে খায় তারা হইল ওই আয়াতের মেজদার টার্গেট হবে।
জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
দুই নম্বর ওয়া আমিলা সুন্নাহ, যারা সুন্নতের আমল করবে।
দুই নম্বর ওয়ামিলা সুন্নাহ, যারা সুন্নতের আমল করবে।
কি করবে?
কি করবে?
সুন্নতের আমল করবে।
সুন্নতের আমল করবে।
আমার আগে যে
আমার আগে যে
বয়ান করে গেছেন উনারই আলোচনা এখানে বলতে চাই।
বয়ান করে গেছেন ওনারই আলোচনা এখানে বলতে চাই।
ও আমিলা সুন্নাহ, যারা সুন্নতের আমল করবে, এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ইন্নাল্লাহা গফুরুর রহিম।
ওয়ামিলা সুন্নাহ, যারা সুন্নতের আমল করবে, এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেন, কুল ইন তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ইন্নাল্লাহা গফুরুর রহিম।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ওনার নবীজিকে বলতেছেন, ওগো আমার পেয়ারা হাবিব নবী, আপনি বলিয়া দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা চাও, আমি আল্লাহর মহব্বত চাও, ফাত্তাবিউনি, ও নবী আপনি বলিয়া দিন, তারা যেন আপনাকে অনুসরণ করে।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ওনার নবীজিকে বলতেছেন, ওগো আমার প্যারা হাবিব নবী, আপনি বলিয়া দিন, তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা চাও, আমি আল্লাহর মহব্বত চাও, ফাত্তাবিউনি, ও নবী আপনি বলিয়া দিন, তারা যেন আপনাকে অনুসরণ করে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই আয়াত করে শেষ করেন নাই, শেষাংশে আল্লাহ বলতেছেন দুইটা হুঁশিয়ারি।
আল্লাহ তাআলা এই আয়াত করে শেষ করেন নাই, শেষাংশে আল্লাহ বলতেছেন দুইটা হুঁশিয়ারি।
কয়টা হুঁশিয়ারি? দুইটা হুঁশিয়ারি।
কয়টা হুঁশিয়ারি?
এক নম্বর আল্লাহ তাআলা বলতেছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে।
এক নম্বর আল্লাহ বলতেছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
দুই নম্বর ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন তোমাদের গুনাহ খাতাগুলো আমি আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দিব।
দুই নম্বর ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন তোমাদের গুনাহ খাতাগুলো আমি আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কি বলেন? এই আয়াত থেকে আমরা বুঝতে পাই আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসে তারা কি ভাগ্যবান না?
কি বলেন? এই আয়াত থেকে আমরা বুঝতে পাই আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসে তারা কি ভাগ্যবান না?
কি বলেন, ভাগ্যবান কিনা বলেন?
কি বলেন, ভাগ্যবান কিনা বলেন?
ভাগ্যবান।
ভাগ্যবান।
তারপরে দুই নম্বর হুঁশিয়ারি দিতেছেন আল্লাহ তাআলা যে আল্লাহ তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন।
তারপরে দুই নম্বর হুঁশিয়ারি দিচ্ছেন আল্লাহ তাআলা যে আল্লাহ তোমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন।
পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে তার গুনাহ নাই?
পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে তার গুনাহ নাই?
কি বলে, কি বলতে পারবে?
কি বলতে পারবে?
পৃথিবীর কোনো মানুষ এমন নাই সে বলতে পারবে গুনাহ মুক্ত।
পৃথিবীর কোনো মানুষ এমন নাই সে বলতে পারবে গুনাহ মুক্ত।
একমাত্র না থাকলে আল্লাহর পক্ষ থেকে যারা দুনিয়া এসেছিলেন সমস্ত আম্বিয়া কেরাম, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া কেরাম দুনিয়া এসেছিলেন, তারা ছিল একমাত্র গুনাহ মুক্ত।
একমাত্র না থাকলে আল্লাহর পক্ষ থেকে যারা দুনিয়া এসেছিলেন সমস্ত আম্বিয়া কেরাম এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আম্বিয়া কেরাম দুনিয়া এসেছিলেন, তারা ছিল একমাত্র গুনাহ মুক্ত।
আর বাকি যত উম্মত আছে সমস্ত উম্মত গুনাহযুক্ত।
আর বাকি যত উম্মত আছে সমস্ত উম্মত গুনাহযুক্ত।
জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
গুনাহ ক্ষমা করিতে হবে।
গুনাহ ক্ষমা করে এই জন্য আল্লাহ অন্য এক আয়াতে বলেন, আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা
এই জন্য আল্লাহ অন্য এক আয়াতে বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা-বান্দিরা, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তিগফার চাও, ইস্তিগফার চাও।
ও আমার বান্দা-বান্দিরা, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তিগফার চাও, ইস্তিগফার চাও।
এসে কি হবে?
এতে কি হবে?
ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল।
ইন্নাহু কানা গফুরা, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল।
এই জন্য এখান থেকে আল্লাহ শিক্ষা দেয়, মানুষের গুনাহ যদি যদি সাগরের ফেনা পরিমাণ হয়, নবীজি হাদিসে বলেন ওই লোকটা যখন তওবা করবে খালাস নিয়তে, আল্লাহ তাআলা সাগরের ফেনা পরিমাণ যদি তার গুনাহ হয়ে থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে তওবা করার পরে শিশু বাচ্চার মতন বানিয়ে দিবে।
এই জন্য এখান থেকে আল্লাহ শিক্ষা দেয় মানুষের গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, নবীজি হাদিসে বলেন ওই লোকটা যখন তওবা করবে খালাস নিয়তে, আল্লাহ তাআলা সাগরের ফেনা পরিমাণ গুনাহ হয়ে থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তি তওবা করার পরে শিশু বাচ্চার মতন বানিয়ে দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কি বলেন, গুনাহ কি আমাদের নাই?
কি বলেন, গুনাহ কি আমাদের নাই?
কি বলেন, গুনাহ ছাড়া কেউ আছে?
গুনাহ ছাড়া কেউ আছে?
গুনাহ যদি যতই বড় হোক, যতই বড় হোক, গুনাহ তো আল্লাহর গাফফার নামের চেয়ে বড় না।
যতই বড় হোক, যতই বড় হোক, গুনাহ তো আল্লাহর গাফফার নামের চেয়ে বড়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, ও আমার বান্দাবান্দিরা, তোমরা ক্ষমা চাও আমি আল্লাহর কাছে।
ও আমার বান্দারা, তোমরা ক্ষমা চাও আমি আল্লাহর কাছে।
আল্লাহ তো হচ্ছেন আলিমুল গাইব, আল্লাহ অন্তর্যামী খুদা।
আল্লাহ হচ্ছেন আলিমুল গায়ব, আল্লাহ অন্তর্যামী খোদা।
আল্লাহ আগেই জানেন, আল্লাহ আগেই জানেন যে বান্দা গুনাহ করতে পারে।
আল্লাহ আগেই জানেন, আল্লাহ আগেই জানেন যে বান্দা গুনাহ করতে পারে, গুনাহ করার বৈশিষ্ট্য বান্দা বান্দার কাছে দিয়ে রাখছেন আল্লাহ তাআলা, তার ইখতিয়ার দিয়েছেন, গুনাহ করতে পারে, সওয়াব করতে পারে।
গুনাহ করার বৈশিষ্ট্য মাদ্দা বান্দার কাছে দিয়ে রাখছেন আল্লাহ তাআলা, তার ইখতিয়ার দিয়ে দিচ্ছেন, গুনাহ করতে পারে, সওয়াবও করতে পারে। এখান থেকে যদি আমরা তওবা করে ইস্তেগফার করতে পারি, এই জন্য আল্লাহ তাআলা শিক্ষা দিতেছেন, গুনাহ করবা, গুনাহ করার সঙ্গে সঙ্গে আমার কাছে মাফ চাইবা।
এখান থেকে যদি আমরা তওবা ইস্তেগফার করতে পারি, এই জন্য আল্লাহ তাআলা শিখিয়ে দিতেছেন, গুনাহ করবা, গুনাহ করার সঙ্গে সঙ্গে আমার কাছে মাফ চাইবা।
সম্মানিত হাজিরিন, আমি বলতে চাচ্ছি, গুনাহ যত বড় হোক আল্লাহর গাফফার নাম হচ্ছে বড় না।
সম্মানিত হাজিরিন, আমি বলতে চাচ্ছি, গুনাহ যত বড় হোক আল্লাহর গাফফার কি বলেন?
কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ও বান্দা, গুনাহ করছো, গুনাহ করছো, সঙ্গে সঙ্গে ক্ষমা চাও, আমি আল্লাহ নিজ গুণে ক্ষমা করে তোমার শিশু বাচ্চার মতন আমি আল্লাহ তোমার কুদরতি হাতে তুলে নেব।
আল্লাহ বলে, ও বান্দা, গুনাহ করছো, গুনাহ করছো, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ নিজ গুণে ক্ষমা করে তোমার শিশু বাচ্চার মতো আমি আল্লাহ তোমার কুদরতি হাতে তুলে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক আছে? সম্মানিত হাজিরিন, গুনাহ করলে গুনাহ করার পরে ক্ষমা চাইবেন।
সম্মানিত হাজিরিন, গুনাহ করলে গুনাহ করার পরে ক্ষমা চাইবেন, ঠিক আছে?
ঠিক আছে? গুনাহ যদি একটা মানুষ পঞ্চাশ বছর আশি বছর করে তারপরে ক্ষমা চাই, আল্লাহ বলেন তারপরেও আমি আল্লাহ, আমি আর শুধু ডাক দাও আমি আল্লাহকে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে হাজিরা দেব।
গুনাহ যদি একটা মানুষ পঞ্চাশ বছর আশি বছর করে তারপরে ক্ষমা চাই, আল্লাহ বলেন তারপরেও আমি আল্লাহ, আমি ডাকবো, আমি আল্লাহকে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে হাজির দেবো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
একটা মানুষ যদি তার বাচ্চা হয় না, বারো বছর পনেরো বছর চলে গেছে, এরকম যারা ভুক্তভোগী, বাস্তব জীবনের কথা বলতেছি, যারা এমন ভুগেন, ওই লোকটা যদি ছেলে সন্তান হওয়ার পরে দীর্ঘ পনেরো বছর বিশ বছর সন্তান হয় না, ছেলে সন্তান হয় না হওয়ার পরে সে যেরকম খুশি হবে, আল্লাহর কসম করে বলি সম্মানিত হাজিরিন, ওই বান্দা যত খুশি হবে, যত মায়া লাগবে, তার কাছে যত ভালো লাগবে, আল্লাহর কাছে এর চেয়ে হাজার কোটি জুড়ে বলেন ঠিক না বেঠিক?
একটা মানুষ যদি তার বাচ্চা হয় না, বারো বছর পনেরো বছর চলে গেছে, এরকম যারা ভুক্তভোগী বাস্তব জীবনের কথা বলতেছে, যারা এমন ভুগেন, ওই লোকটা যদি ছেলে সন্তান হওয়ার পরে দীর্ঘ পনেরো বছর বিশ বছর সন্তান হয় না, ছেলে সন্তান হয় না হওয়ার পরে সে যেরকম খুশি হবে, আল্লাহর কসম করে বলি সম্মানিত হাজিরিন, ওই বান্দা যত খুশি হবে, যত মায়া লাগবে, তার কাছে যত ভালো লাগবে, আল্লাহর কাছে এর চেয়ে হাজার জোরে বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আমি একটা ঘটনা বলে বলবো।
এই জন্য আমি একটা ঘটনা বলে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ ছিল একজন মদ পান করনেওয়ালা, মদ পান করতেন।
মালিক ইবনে দিনার রহমতুল্লাহ ছিল একজন মদ পান করেনওয়ালা, মদ পান করতেন। উনি মদ নিয়ে যখন ঘরে ঢুকছেন, তখন ছিল রমজানের সাতাশ তারিখের রাত্রি, আমরা যারা শবে কদর বলি, কি বলেন ঠিক না বেঠিক?
উনি মদ যখন ঢুকছেন তখন ছিল রমজানের সাতাশ তারিখের আমরা যারা সবে কি বলেন, উনি ঘরে গেছেন।
উনি ঘরে গেছে। ঘরে যাওয়ার পরে ঘরে যাওয়ার পরে ওনার মেয়ে ছিল, টেবিলে রাখছে, মদের বোতল ফেলে দিছে।
ঘরে যাওয়ার পরে ঘরে যাওয়ার পরে ওনার মেয়ে ছিল, টেবিলে রাখছে, বোতল ফেলে দিছে।
মেয়ে বলে তো কথা, আদর ভালোবাসা সবাই করে, কি বলে ঠিক না বেঠিক?
মেয়ে বলে তো কথা, ভালোবাসা সবাই করে, কি বলে ঠিক না বেঠিক?
কিছু বললেন না। শেষখানে বলতেছেন ঠিক আছে।
কিছু বললেন শেষখানে বলতেছে এইভাবে এক মাস গড়ায় যাইতে যাইতে বছর ছয় মাস চলে গেছে, বছর চলে গেছে।
এইভাবে এক মাস গড়ায় যাইতে যাইতে বছর ছয় মাস চলে গেছে, বছর চলে গেছে। ঠিক ওই রাত্রে, যেই রাত্রে উনি ঢুকছিল ঘরের ভিতরে, আমার রমজান মাস আসলো, ঘরের ভিতরে ঢুকছে মদের বোতল নিয়ে।
ঠিক ওই রাত্রে যেই রাত্রে উনি ঢুকছিল ঘরে, আবার রমজান মাস আসলো, ঢুকছে মদের বোতল নিয়ে।
মাঝখানে একটা ঘটনা হইল, ওনার মেয়ে দুনিয়াতে নাই, ওনার মেয়ে ছয় মাস পরে মারা গেছে।
মাঝখানে একটা ঘটনা হইল, ওনার মেয়ে ওনার মেয়ে ছয় মাস পরে মারা গেছে।
ওই লোকটা ঘরে মদের বোতলে যখন টেবিলে রাখছে, আর মনে মনে ভাবতেছে, হাই রে, গত বছর তো আমার মেয়েটা ছিল, জিন্দা জীবিত ছিল, আজকে নাই, মারা গেছে।
ওই লোকটা ঘরে যখন টেবিলে রাখছে, আর মনে মনে ভাবতেছে, রে গত বছর আমার মেয়েটা ছিল, চিন্তা জীবিত ছিল, আজকে নাই, মারা গেছে।
আফসোস আফসোস করে সে একেবারে খাটের মধ্যে হেলান দিয়ে এইভাবে তন্দ্রায় চলে গেছে, ঘুমে চলে গেছে।
আফসোস আফসোস একেবারে খাটের মধ্যে হেলান এইভাবে তন্দ্রায় চলে গেছে, চলে গেছে।
উনি আর মদ পান করেন নাই, মদের বোতল টেবিলে রাখছে।
উনি আর মদ পান করেন নাই, মদের বোতল রাখছে।
তখন তন্দ্রাতে স্বপ্ন যুগে দেখতে পাইতেছে বিশাল বড় একটা অজগর সাপ ওনার পেছনে ধাওয়া করছে, উনি আর বাঁচতে পারে না।
তখন তন্দ্রাতে স্বপ্ন দেখতে পাইতেছে বিশাল বড় একটা অজগর সাপ ওনার পেছনে ধাওয়া করছে, উনি আর বাঁচতে পারে না।
গ্রাম থেকে বাইর হয়ে উনি জঙ্গলে দৌড় শুরু করছে।
গ্রাম থেকে বাইর হয়ে উনি জঙ্গলে দৌড় করছে।
এক পর্যায়ে দৌড়তে দৌড়তে ডানে যা, ওই সাপটা ওনার পেছনে ডানে যা, বামে গেলে বামে যা, এইভাবে ডানে বামে করতে করতে এক পর্যায়ে গ্রাম থেকে দৌড়ে জঙ্গলে ছেড়ে গেল।
এক পর্যায়ে দৌড়তে দৌড়তে ডানে যা, ওই সাপটা বামে গেলে বামে যা, এইভাবে ডানে বামে করতে করতে এক পর্যায়ে গ্রাম থেকে দৌড়ে জঙ্গলে চলে গেল।
জঙ্গলে চলে যাওয়ার পরে ওইখান থেকে উনি আর রেহাই পাই নাই।
জঙ্গলে চলে যাওয়ার পরে ওইখান থেকে উনি আর রেহাই পাই নাই।
তারপরে উনি ডানে মুখ করলেন, নিচে দেখে আগুন ধাও ধাও করতেছে।
তারপরে উনি ডানে মুখ করলেন, নিচে দেখে আগুন ধাও ধাও করতেছে, স্বপ্নের বাস্তব না।
স্বপ্নের যুগের ঘটনা, বাস্তব না। উনি দেখতেছেন ধাউ ধাউ করে পাহাড়ের পাদতলে নিচে আগুন দাউ দাউ করতেছে, যদি নাক দেই আগুন উপরে সে মারা যাবে।
উনি দেখতেছেন ধাউ ধাউ করে পাহাড়ের পাদতলে নিচে আগুন দাউ দাউ করতেছে, যদি নামতেই আগুন করে সে মারা যাবে।
উনি ডান দিকে মুড় করে যখন দৌড় দিল, গিয়ে সম্মুখে গিয়ে দেখে বিশাল বড় একটা বাগান।
উনি ডান দিকে মুখ সম্মুখে বিশাল বড় একটা বাগান, ওই বাগানে ওই বাগানে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে।
ওই বাগানে ওই বাগানে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছে। আর কে যেন নুরানি চেহারা, তার নুরানি চেহারা তার চেহারার মধ্যে সে খেলাধুলা করতেছে।
আর কে যেন নুরানি চেহারা, তার নুরানি চেহারা তার চেহারার মধ্যে সে খেলাধুলা করতেছে।
হঠাৎ দেখে ওই যে বাচ্চাটা মারা গেছিল ছয় মাস আগে, ওই বাচ্চাটা ওইদের মধ্যে দেখা যা ঠাস করে যখন দেখলো ওই ওর বাবা এখানে দাঁড়ানো, সামনে এসে বলতেছেন, আব্বা আপনি এখানে কেন আসছেন?
হঠাৎ দেখে ওই যে বাচ্চাটা মারা গেছে, ওই বাচ্চাটা ওইদের মধ্যে দেখা যায়, যখন দেখলো বাবা এখানে দাঁড়ানো, সামনে এসে বলতেছে, বাবা আপনি এখানে কেন আসছেন?
আপনি না বাড়িতে রাখার কথা, কি হয়েছে?
বাড়িতে রাখার কথা কি হয়েছে?
আপনার চেহারা মলিন, আপনাকে দেখা যাচ্ছে আপনি পেরেশান, আব্বা আপনি কি হয়েছে?
আপনার চেহারা আপনাকে আপনি আব্বা আপনি কি হয়েছে?
তারপরে মন ঘুরায় বলে, মাগো মা, ওই যে দেখো পেছনে সাপটা আমাকে খাওয়ার জন্য আসছে, আমি বাঁচতে পারতেছি না, যেই দিকে যায় সেই দিকে সাপটা হামলা করে হামলা করে, এক পর্যায়ে আমি জঙ্গলে আসছি, মাগো তুমি এখানে কি করো?
তারপরে মুখ মা, ওই যে পেছনে সাপটা আমাকে খাওয়ার জন্য আসছে, আমি বাঁচতে পারছি না, যেই দিকে যায় সেই দিকে সাপটা হামলা করে হামলা করে, এক পর্যায়ে আমি জঙ্গল আসছি, মাগো তুমি এখানে কি করো?
তখন মেয়ে বলছে, আব্বা তাহলে এই সাপটাকে বাঁচতে পারেন না?
তখন মেয়ে বলছে, আব্বা তাহলে এই সাপটাকে বাঁচতে পারেন না?
তখন মেয়েকে বলে, মা এই সাপকে বাঁচতে আমি বাঁচতে পারতেছি না।
মেয়েকে বলে, মা এই সাপে বাঁচতে আমি বাঁচতে পারছি না।
আল্লাহ আকবার। ঘটনার মধ্যে লেখা আছে, ওই মেয়েটা সামনে আইসা সাপের লেসে ধরে লিঙ্গুরে ধরে যখন আছাড় দিল, মরে গেল, দূরে ফেলে দিল।
আল্লাহ আকবার। ঘটনার মধ্যে লেখা আছে, ওই মেয়েটা সামনে আইসা সাপের লেজে ধরে লিঙ্গুরে ধরে যখন আছাড় দিল, মরে গেল, দূরে ফেলে দিল।
তখন ওই মালিক বলতেছেন, মা এই সাপটাকে আমি তুই মারতে পারলাম না, আর তুমি সাধারণ একটা ছোট বাচ্চা শিশু, আমার কন্যা, আমার কলিজার টুকরা সন্তান, তুমি তাকে মেরে ফেললা, কারণ বুঝলাম না।
তখন ওই বলতেছে, মা এই সাপটাকে আমি মারতে পারলাম না, আর তুমি সাধারণ একটা ছোট বাচ্চা শিশু, আমার কন্যা, আমার কলেজের টুকরা সন্তান, তুমি তাকে মেরে ফেললা, কারণ বলো বলো মা ওই সাপটা কে ছিল?
বলো বলো মা, ওই সাপটা কে ছিল? প্রতিমধ্যে একটা বৃদ্ধ লোক দেখলাম, দেখলাম সে বৃদ্ধ, বললাম তাকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
ইতিমধ্যে একটা বৃদ্ধ লোক দেখলাম, দেখলাম সে বৃদ্ধ, বললাম তাকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
বলছেন না আমি বাঁচাতে পারবো না, আমার শরীর হয়ে গেছে দুর্বল, আমার সাথে সম্ভব না, তুমি সামনে যাও।
বলছে না আমি বাঁচাতে পারবো না, আমার শরীর হয়ে গেছে দুর্বল, আমার সম্ভব না, তুমি সামনে যাও।
মা ওই লোকটা কে ছিল আর সাপটাকে তুমি কিভাবে মারলা?
মা ওই লোকটা ছিল, আর সাপটাকে তুমি কিভাবে মারলা?
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
ওই মেয়ে ডেকে বলে, আব্বা ওই সাপটা হচ্ছে আপনার বদ আমল, আপনি মদ পান করতে করতে, আব্বা গুনাহ করতে করতে আপনার মন একবারে মরে গেছে, আব্বা আপনার ওই নেক আমলটা দুর্বল হয়ে গেছে, সুতরাং ওই সাপটা আপনি নেক আমল এমনভাবে গুনাহ করতে করতে আপনি নেক আমলটা হয়ে গেছে দুর্বল।
ওই মেয়ে ডেকে বলে, ওই সাপটা হচ্ছে আপনার বদনাম, আপনি মদ পান করতে করতে, আব্বা গুনাহ করতে করতে আপনার মনে মরে গেছে, আব্বা আপনার ওই নেক আমল দুর্বল হয়ে গেছে, সুতরাং ওই সাপটা আপনি নেক এমন ভাবে গুনাহ করতে করতে আপনি নেক আমল হয়ে গেছে দুর্বল।
আব্বা শুনেন, ওই সাপটা দুর্বল, ওই সাপটা সবল হয়ে গেছে, আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হালাল পথে চলেন না, আব্বা ওই সাপটা থেকে যদি বাঁচতে হয় তাহলে আপনি এ আপনি নেক আমল চালু করতে হবে।
ওই সাপটা দুর্বল সবল হয়ে গেছে, আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হালাল পথে চলেন না, আব্বা ওই সাপটা থেকে যদি বাঁচতে হয় তাহলে আপনি এ আপনি নেক চালু করতে হবে।
আর যেই লোকটা প্রতিমধ্যে সাক্ষাৎ হয়েছিল ওটা হচ্ছে আপনার নেক আমল, আপনি নেক আমল করেন না, সওয়াবের কাজ করেন না, সুতরাং আপনার নেক আমল হয়ে গেছে দুর্বল, ওই বিদ্যা পারে নাই।
আর যেই লোকটা ইতিমধ্যে সাক্ষাৎ হয়েছিল ওটা হচ্ছে আপনি নেক আমল করেন না, সওয়াবের কাজ করেন না, সুতরাং আপনি নেক আমল হয়ে গেছে দুর্বল, ভাইয়ের আমার লম্বা ঘটনা।
ভাইয়ের আমার লম্বা ঘটনা, ওনার মেয়ে বলে, আব্বা শেষবারের মতন আমি আপনাকে বলি, যদি বাঁচতে চান, এখন আপনি মরেন নাই, দুনিয়ার মধ্যে আছেন, আপনি যেই দিনই মরবেন আমলনামা শেষ হয়ে যাবে।
ওনার মেয়ে বলে, আব্বা শেষবারের মতো আমি আপনাকে বলি, যদি বাঁচতে চান এখন আপনি মরেন নাই, দুনিয়ার মধ্যে আছেন, আপনি যেই শেষ হয়ে যাবে, আব্বা আপনাকে আমি দয়া করে আমি আপনার মেয়ে কলিজার আব্বা সবগুলা ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে আপনি তওবা করেন।
আব্বা আপনাকে আপনি দয়া করে আমি আপনার মেয়ে কলিজার টুকরো এসে বলি, আব্বা সবগুলা ছেড়ে দিয়ে মহান আল্লাহর দরবারে আপনি তওবা করেন। ভাইয়ের আমার লম্বা ঘটনা, ওই দিন থেকে উনি তওবা করে এমনভাবে নামাজি হয়ে গেছে, আল্লাহর সমস্ত গুনাহগুলা ছেড়ে দিয়ে সে এমনভাবে তওবা করলো।
ভাইয়ের আমার লম্বা ঘটনা, ওই দিন থেকে তওবা করে এমন ভাবে নামাজি হয়ে গেছে, আল্লাহর সমস্ত গুনাহগুলো ছেড়ে দিয়ে সে এমন ভাবে তওবা করলো।
ওই তো এক তওবার কারণে আল্লাহ তাআলা তাকে যুগের শ্রেষ্ঠ ওলি বানাইয়া দিছে।
ওই তো এক তওবার কারণে আল্লাহ তাআলা তাকে যুগের শ্রেষ্ঠ ওলি বানিয়ে দিয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আর তারপর হচ্ছে আল্লাহর নবীর মহব্বত, এটা মোস্ট ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সম্মানিত হাজিরিন, আর তারপরে আল্লাহর নবীর মহব্বত, এটা মোস্ট ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আল্লাহ রসুলের সাহাবী আবু বকর বলে, ও আবু বকর, উমরকে বলে, উমর ফারুককে বলে যে তুমি তো আমার কাছ থেকে নেকে যে অনেক আগায় গেছো, তোমার নেক বেশি, তুমি আমার নেক বেশি।
আল্লাহ রাসূল সাহাবী আবু বকর বলে, ও আবু বকর, উমরকে বলে, উমর ফারুককে বলে যে তুমি তো আমার কাছ থেকে অনেক আগায় গেছো, তোমার নেক বেশি, তুমি আমার নেক বেশি।
তো আবু বকর না না, আমার নেক বেশি না, তো আপনার নেক বেশি।
না না, আমার নেক বেশি না, আপনার নেক বেশি।
কিভাবে? তখন উনি বলে উনি বলে যে আপনি নেক বেশি কিভাবে?
কিভাবে? তখন উনি বলে, উনি বলে যে আপনি নেক বেশি কিভাবে?
তো আমার নেক যাই হোক না কেন, লম্বা ঘটনা।
আমার নেক যাই হোক না কেন লম্বা ঘটনা।
আবু বকরকে বলে, হ্যাঁ ইয়া আবু বকর, আপনার এক রাত্রি ইবাদত যদি আমাকে দেন, তাহলে ওই এক রাত্রির ইবাদত আমার জিন্দিগির ইবাদতের আপনাকে দিয়ে দেবো।
আবু বকরকে বলে, হ্যাঁ ইয়া আবু বকর, আপনি এক রাতের ইবাদত যদি আমাকে দেন, তাহলে ওই এক রাতের ইবাদত আমার জিন্দেগির ইবাদত আপনাকে দিয়ে দেবো।
জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, উনি বলেন যে হ্যাঁ হারে ঘেরা জেগে ছিলেন, ওই হ্যাঁ সুরে ঘেরা জেগে ছিলেন, ওই রাতে ইবাদত দিয়ে দেন।
সুবহানাল্লাহ। সম্মানিত উনি বলেন যে হ্যাঁ আরে ঘিরে ছিলেন, ওই হ্যাঁ সুরে ঘিরে ছিলেন, ওই রাতে রাসূল গেছে, তখন রাসূল বলা হইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাহাবী উমর ফারুক বলতেছে এক রাতে দিয়ে দিতাম, ওই রাতে কি করেছিলাম জানা নাই।
রাসূলের কাছে গেছে, তখন রাসূলকে বলা হইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী উমরে ফারুক বলতেছে এক রাতে ইবাদত তাকে দিয়ে দিতাম, ওই রাতে কি করেছিলাম আমার তো জানা নাই। রাসূল বলেন উমর, রাসূল বলেন আবু বকর, তুমি এমন আমল করেছো, এমন আমল করেছো ওই রাত্রে, যেই রাত্রে আমি বলেছিলাম আবু বকর মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, ওই রাত্রে ইবাদত আল্লাহর কাছে এত পছন্দ, এত ভালো লাগছে, যেই রাত্রে ইবাদতটা যদি আমি এক পাল্লায় রাখি আর আমার সমস্ত উম্মতের হ্যাঁ নেক আমল এক পাল্লায় রাখি, তাহলে তোমার এক রাত্রের ইবাদত আল্লাহর কাছে আমার সমস্ত উম্মতের নেক আমল থেকে বেশি হবে।
রাসূল বলেন উমর, রাসূল বলেন আবু বকর, তুমি এমন আমল করেছো, এমন আমল করেছো ওই রাত্রে, যেই রাত্রে আমি বলেছিলাম আবু বকর মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, ওই রাত্রে ইবাদত আল্লাহর কাছে পছন্দ, এত ভালো লাগছে, যেই রাত্রে ইবাদতটা যদি আমি এক রাখি আর আমার সমস্ত উম্মতের হ্যাঁ নেক আমল এক পাল্লায় রাখি, তাহলে তোমার এক রাত্রের ইবাদত আল্লাহর কাছে আমার সমস্ত উম্মতের বেশি হবে।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
ওই রাত্রে যখন হেরা গোড়ার মধ্যে গেছে রাসূলকে নিয়ে, আল্লাহু আকবার, সাপের অঙ্গ ছিদ্র ছিল।
ওই রাত্রে যখন হেরা ঘোড়ার মধ্যে গেছে নিয়ে, আল্লাহু আকবার, সাপের এক পর্যায়ে হ্যাঁ সাপের ছিদ্র ডাকতেছে, ওনার নিজের রুমাল রুমাল দিয়ে সব সাপের ছিদ্র বন্ধ করে দিচ্ছে, বাকি ছিল।
এক পর্যায়ে হ্যাঁ সাপের ছিদ্র উনি ডাকতেছেন, ওনার নিজের রুমাল রুমাল দিয়ে সব সাপের ছিদ্র বন্ধ করে দিচ্ছে, একটা ছিদ্র বাকি ছিল। লম্বা ঘটনা, কাপড় ছিল রুমালের শেষ হয়ে গেছে।
লম্বা ঘটনা, কাপড় রুমালের শেষ হয়ে গেছে।
ওই স্মৃতি সাপ আইসা ওনাকে দংশন করলো, কামড় দেওয়ার পরে ওনার সারা শরীরে ব্যথা, কলিজা ফেটে যাচ্ছে, ওনার মস্তিষ্ক ফেটে যাচ্ছে, উনি রক্তাক্ত এবং অবস্থা হয়েছে, উনি কষ্টে মরে যাবে, ওনার সারা শরীরে ব্যথা, তবু রাসূলকে ডাক দেই নাই।
ওই স্মৃতি সাপ আইসা ওনাকে দংশন করলো, কামড় দেওয়ার পরে ওনার সারা শরীরে ব্যথা, কলিজা ফেটে যাচ্ছে, ওনার মস্তিষ্ক ফেটে যাচ্ছে, উনি রক্তাক্ত অবস্থা হচ্ছে, কষ্টে মরে যাবে, ওনার সারা শরীরে ব্যথা,
এরা ছিল রাসূলের আশিকে রাসূলের মহব্বত।
এরা ছিল আশিক রাসূলের মহব্বত সম্মানিত হাজিরিন, ওনাকে
সম্মানিত হাজিরিন, ওনাকে সাপ ওনার পায়ে হ্যাঁ দংশন করছে।
হ্যাঁ ধ্বংস করছে।
যেই যেই ছিদ্রতে উনি পাও দিয়ে রাখছিলেন, সাপ বাহিরে আইসা কামড় দিছে।
যেই যেই সাপ বাহিরে আইসা দিছে।
রাসূল যখন ওনার চোখের পানি রাসূলের চেহারা মুখে পড়লো, পড়ার পরে বলছেন, আবু বকর তুমি কাঁদো কেন?
রাসূল যখন ওনার চোখের চেহারা পড়লো, পড়ার পরে বলছেন, আবু বকর তুমি কাঁদো কেন?
তখন আল্লাহ মনে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সাপ আমাকে কামড় দিছে।
তখন আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সাপ আমাকে কামড় দিছে।
সাপকে রাসূল বলে, এ সাপ, আমি তোমাকে প্রশ্ন করি, উত্তর দিতে হবে, আমার সাহাবীকে কেন তুমি কামড় দিলা?
সাপকে রাসূল বলে, এ সাপ, আমি তোমাকে প্রশ্ন উত্তর দিতে হবে, আমার সাহাবীকে কেন তুমি কামড় দিলা?
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলে লম্বা করে এক মিনিট সম্মান হাজির।
লম্বা ঘটনা এক মিনিট শেষ করছি। সম্মানিত হাজিরিন, ওই সাপ ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের মতন ওই সাপ আল্লাহর কুদরতে কথা বলা শুরু করে দিয়েছে।
ওই সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষের মতো সাপ আল্লাহর কথা বলা শুরু করে দিয়েছে।
সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুদিন আগে শুনেছি দুই ইহুদি আমার ওই সম্মুখে গাছে ছিল আমার বাসস্থান, ওই গাছে আমি থাকতাম, ওইখান থেকে কিছুদিন আগে এই গোত্রে আমি বাসস্থান গেড়েছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি কিছুদিন আগে শুনেছি ইহুদি আমার ওই সম্পর্কে গাছে ছিল আমার বাসস্থান, ওই গাছে আমি থাকতাম, ওইখান থেকে কিছুদিন আগে এই গাছে আমি গেড়েছি, শুনেছি ইহুদি তারা বলতেছে তাদের ইনজিল কিতাবে তারা পাইছে যে আপনি নাকি এই হেরাতে আপনি আগমন করবেন।
শুনেছি দুই ইহুদি তারা বলতেছে তাদের ইনজিল কিতাবে তারা পাইছে যে আপনি নাকি এই সুরে হেরাতে আপনি আগমন করবেন। ইয়া রাসূলুল্লাহ, ওই বাসস্থান ত্যাগ করে আপনার মহব্বতে এই গতে এসেছিলাম, এসে দেখি আপনার সাহাবী আবু বকর সমস্ত গর্ত বদ্ধ করে দিয়েছে, একটা গোত্র ছিল তাও সে পাও দিয়ে বদ্ধ করে রেখেছে।
ইয়া রাসূলুল্লাহ, ওই বাসস্থান আপনার মহব্বতে এই গর্তে এসেছিলাম, এসে দেখি আপনার সাহাবী সমস্ত গর্ত বন্ধ করে দিয়েছে, একটা ছিল তাও সে পাও দিয়ে বন্ধ করে রেখেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি বাইরে হতে পারি না, কি করব?
ইয়া রাসূলুল্লাহ, আমি পারি না, কি করব?
তারপরে তারপর আমি কামড় দিছি।
তারপরে তারপর আমি ইয়া রাসূলুল্লাহ, চেহারা নজর আমার সমস্ত আশা স্বপ্ন সব পূরণ হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা নূরের চেহারা এক নজর আমি দেখেছি, আমার সমস্ত টেনশন, আশা, স্বপ্ন সব পূরণ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি আপনার সাহাবীকে কামড় দিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি আপনার সাহাবীকে কামড় দিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, আমার যদি কোনো বেয়াদবি হয়ে থাকে, আমার আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে, মাথা পেতে নিলাম।
ইয়া রাসূলুল্লাহ, আমার বেয়াদবি হয়ে থাকে, আমার আমার যদি কোনো অপরাধ হয়ে থাকে, মাথা দিলাম।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শাস্তি দেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শাস্তি দেন।
জোরে বলে সুবহানাল্লাহ।
জোরে বলে সুবহানাল্লাহ।
এই হইল রাসূলের মহব্বত সাহাবীদের মতন।
এই হইল রাসূলের মহব্বত সাহাবীদের।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা হচ্ছে আকাশের নক্ষত্রের মতন।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, সাহাবী আমার সাহাবীরা হচ্ছে আকাশের নক্ষত্রের মতন।
যে একটা সাহাবীকে তোমরা অনুসরণ করবা হেদায়েত পায়ে যাইবা।
যে একটা সাহাবীকে তুমি অনুসরণ করবা হেদায়েত পেয়ে যাইবা।
আকাশ যেমন সুন্দর হয়েছে, আর হে চন্দ্র সূর্য দিয়ে, হ্যাঁ তারকা রাজি দিয়ে, এইভাবে আমাদের উম্মতের শ্রেষ্ঠ উম্মতের বৈশিষ্ট্য হচ্ছে উম্মতের মধ্যে সাহাবীদের কেমন ছিল আকাশের মতন, উমাদেরকে দিয়ে আমাদের উম্মতের শ্রেষ্ঠত্ব পাইছে।
আকাশ যেমন সুন্দর হয়েছে, আর সে চন্দ্র সূর্য দিয়ে, হ্যাঁ তারকা দিয়ে, এইভাবে আমাদের উম্মতের শ্রেষ্ঠ উম্মতের বৈশিষ্ট্য হচ্ছে উম্মতের মধ্যে সাহাবী ছিল আকাশের মতন, উম্মতদেরকে দিয়ে আমাদের শ্রেষ্ঠ পাইছে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সমস্ত কথাগুলোর উপরে আমাদের মনন পর্যন্ত আমল করতে পারি, আমাকে আপনাকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক।
আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সমস্ত কথাগুলোর উপরে আমাদের মনের উপর যেন আমল করতে পারি, আমাকে আপনাকে আল্লাহ